আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to excellent. আজকে বলবো যে শুরু থেকে বলি যে একটা লাইক দিও সবাই, আর ভিডিওটা পুরো দেখা চেষ্টা করো, অনুরোধ রইল সবার কাছে। হ্যাঁ, আর আমার কিছু কিছু আত্মীয় স্বজন আছে আমার ইউটিউবে ভিডিও দেখে আর বাড়িতে যায় লাইক করে, বুঝছো? আমার প্রচুর হাসি পায়, কারণ ভিডিও দেখে ইউটিউবে কমেন্ট করে যায় বাড়িতে, লাইক করে যায় বাড়ি মার কাছে। আর কি কারণে করে এটা কিভাবে বুঝবেন? আমি ইউটিউবের থেকে বলে লাখ লাখ টাকা কামাই। মানুষ এরকম মানুষ আছে যে মানুষের পাশে তুমি মানুষের কিছু বলবে না, তোমার পাশে মানুষ লাগিয়ে থাকে। এরকম আমাকে সমাজে মানুষ আছে কিছু বাংলাদেশে। তাই সেই ক্ষেত্রে বলি যে কেউর পাশে কেউ লাগিয়ে থাকলে কখনো উপর দিকে সে উঠতে পারবে না, নিচেই থাকবো। আর যার পাশে লাগিয়ে থাকবো হ্যাঁ উঠবো ইনশাআল্লাহ। এটা আমি বলবো 100% গ্যারান্টি। আল্লাহ, তোমরা বিশ্বাস করো কি না করো জানি না, মানুষের কথায় কান্না দিয়ে নিজের কাজ নিজে চালায় যাও, করতে থাকো ইনশাআল্লাহ। আমি মনে করি ভালো হইব। তাই এই কারণে বললাম যে ভিডিও দেখে ইউটিউবে লাইক তো করবো না, করবোই না, লাইক যা দিব বাড়ি মার কাছে, আর কমেন্ট করে যায় আমার মার কাছে, বুঝছো? এটা একটা মজার বিষয়, হাসির বিষয়, কারণ আমার প্রচুর হাসি পায়, হাসতে পারি না এখন। তো এই কারণে বলা। আর ইউটিউবে কাজ করে যারা, হেরা জানে যে ইউটিউবে কাজ করাটা কতটা কষ্ট, কতটা জানি পরিশ্রম, এটা যে করে হ্যাঁ জানি। আর যারা, আমি অনেক ভিডিওতে বলছি, আর যারা মনে করো কোনো কাজকর্ম না করো, চাকরি বাকরি না করো, হ্যাঁ কাছে কোনো ব্যাপার না একটা ভিডিও করা, এডিট করা, পাবলিশ করা, এটা কোনো ব্যাপার না। কারণ আমার কাছে অনেক ব্যাপার। এরকম আমার মতো হাজারো মানুষ আছে, হ্যাঁ কাছে অনেক ব্যাপার, কষ্ট। অনেকে মনে করো যে ভিডিও ধাক্কা দিয়ে দেয়, মনে করো যে একটা ভিডিও ইউটিউবে ছাড়া এটা কোনো কিছুই না। এই ভিডিওটা ভয়েস দেওয়া, এডিট করা মানে এতটা কষ্ট, এটা যে করে হ্যাঁ জানে যে একটা ভিডিও ইউটিউবে ছাড়া যে কত কষ্ট। তাই আমি বলবো সব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখবা, আর বলবো যে সবাই সবার পাশে থাকবা, থাকলে ইনশাআল্লাহ একদিন সামনে আগাইতে পারবা। আর যদি নিজের ভিডিও নিজের দেখতে ইচ্ছা করে বা নিজের চ্যানেলের ভিডিও নিজে দেখবা, কেউ লাইক কমেন্ট করবা না, তাহলে অন্য মানুষের ভিডিও দেখার দরকার নাই। ইউটিউবে আমরা যারা কাজ করি সবাই নিজেকে সবাই সবাইরে সাপোর্ট করি। এই জায়গায় অন্য বাইরের মানুষ কম, বাইরের মানুষ আছে কিছু কিছু <clears throat> ফালতু মানুষ আছে, ফালতু ফালতু কমেন্ট করে। একজনে কমেন্ট করে, আপু মাইয়া গো কি মুসলমানি হয়, মাইয়া গো কি মুসলমানি করে? এরে উষ্টা দিতে মন চায়, বিশ্বাস করো না তোমরা। এটা একটা কমেন্ট হইলো বলো? ফালতু জানি কথাকের। মাইয়া করে মুসলমানি করে, একটা একটা কমেন্ট করে, আমার একটু হ্যাপি আপু, আমার একটু মুসলমানি করে দাও, কমেন্ট করে। আর একটা কমেন্ট করে, আপু মাইয়া করে কি মুসলমানি করায় একটু বলবেন। ফালতু জানি কথাকের। জি তোরটা যায় বিশ্বাস করে এইসব কমেন্ট দেখলে দু একবার। অনেকে তো বলো যে এইসব কমেন্টে কান দিও না, কি করব, কমেন্ট বক্স ভইরা থইয়া কয়া কমেন্টে রিপ্লাই না দিলে আবার করে। ভিডিও শেষখান দিয়ে আমার হাসি পেয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর কেউ কষ্ট পাইবা না। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবা। সবার কাছে অনুরোধ রইল একটা লাইক করবা। আলহামদুলিল্লাহ, হাসি দিয়াই হালাইলাম, বুঝছো? তাই কেউ এই বাজে কমেন্ট হিরা কেউ দ্বিতীয়বার করবে না, যারা আমার ভিডিও দেখো মাইয়া করে মুসলমানি করাইতে পারে নাকি, আর যে কমেন্ট করো হ্যাঁ ভালো জানো, তুমি একটা বড় ফোন চালাও, তুমি বাচ্চা না যে তোমার এই জিনিসটা আবার বলা লাগবে বা এটা তোমার কমেন্ট করা লাগবে মানুষের কাছে, বুঝছো? তা আশা করি কমেন্টের উত্তর পাইছো। বাস, আল্লাহ হাফেজ, সবার থেকে বিদায় নিলাম, বাই বাই, টাটা। <laughs>